নতুন নতুন পায়রাগুলি ছোটনা বেঁধেছে, এসব পড়া পড়তে নবী নিষেধ করেছে। আম পাতা জোড়া জোড়া পড়বো না আর এসব পড়া, আম পাতা জোড়া জোড়া পড়বো না আর এসব পড়া। দাও সাজিয়ে মা গো আমায় যাবো নুরানিতে। আব্বু শোনো আম্মু শোনো, চকসিলের দাও হাতে, ওই পাঠশালাতে যাবো না আর যাবো নুরানিতে। ওই পাঠে আর যাবো না মা, যাবো মাদ্রাসাতে। হাট্টিমা টিম টিম তাদের খাড়া দুটো শিং, এমন পড়ায় না তো কায়েম হবে খোদার দিন। হাট্টিমা টিম টিম তাদের খাড়া দুটো শিং, এমন পড়ায় না তো কায়েম হবে খোদার দিন। করতে কায়েম খোদার দিন, আয় ছুটে আয় রে নবীন। করতে কায়েম খোদার দিন, আয় ছুটে আয় রে নবীন। কোরআন হাদিস শিখতে মোরা যাব নুরানিতে, কোরআন হাদিস শিখতে মোরা যাব মাদ্রাসাতে। আব্বু শোনো আম্মু শোনো, চকসিলের দাও হাতে, ওই পাঠশালাতে যাব না আর যাব নুরানিতে। ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। নতুন নতুন পায়রাগুলি ছোটনে বেঁধেছে, এসব পড়া পড়তে নবী নিষেধ করেছে। নতুন নতুন পায়রাগুলি ছোটনে বেঁধেছে, এসব পড়া পড়তে নবী নিষেধ করেছে। আম পাতা জোড়া জোড়া পড়বো না আর এসব পড়া, আম পাতা জোড়া জোড়া পড়বো না আর এসব পড়া। দাও সাজিয়ে মা গো আমায় যাবো নুরানিতে, দাও সাজিয়ে মা গো আমায় যাবো মাদ্রাসাতে। আব্বু শোনো আম্মু শোনো, চকসিলের দাও হাতে, ওই পাঠশালাতে যাবো না আর যাবো নুরানিতে। ওই পাঠে আর যাবো না মা, যাবো আশরাফুল উলুম ইমদাদিয়া মাদ্রাসাতে।